আসসালামু আলাইকুম। আপনি জানেন কি পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মানুষের চেয়ে ব্যাংক অ্যাকাউন্ট বেশি, যে দেশে পাহাড়ের চেয়ে সুন্দর কিছু নেই? এই দেশে যত গোপন বাংকার আছে সেই সব গোপন বাংকার গুণে শেষ করা যায় না। যে দেশকে বলা হয় প্রকৃতির স্বর্গ, চোখে দেখা সৌন্দর্যেরও সীমা আছে, কিন্তু এই দেশ সেই সীমা ভেঙে দেয়। প্রতিটি দৃশ্য যেন স্বপ্নের মতো বাস্তব। এদেশের প্রকৃতি যেন শিল্পীর তুলিতে আঁকা এক মহাকাব্য। হ্যাঁ, আমি বলছি ইউরোপের ছোট দেশ সুইজারল্যান্ডের কথা। আজকের পৃথিবী থ্রি সিক্সটি ডিগ্রির এই পর্বে আমরা জানব সুইজারল্যান্ডের অবস্থান কোথায়, সুইজারল্যান্ড কখন আবিষ্কার হয়, এদেশের আয়তন, জনসংখ্যা কত, রাজধানী এবং সামরিক অবস্থান, মাথাপিছু আয় কেমন, জিডিপি, জিএনপি এবং পিপিপি, সুইজারল্যান্ড কেন এত ধনী উন্নত রাষ্ট্র, এই দেশ কেন এত বিখ্যাত, এই দেশের বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলো কী কী, বিদেশিদের চাকরির ব্যবস্থা কেমন, সুইজারল্যান্ডের মানুষজনের আচার আচরণ কেমন, এদেশের নাগরিক সুবিধা কেমন এবং কিছু নেতিবাচক দিকও। হোপ এনজয় করবেন, সাথে থাকুন। সুইজারল্যান্ড ইউরোপ মহাদেশের কেন্দ্রে অবস্থিত। এটি ছোট কিন্তু উন্নত দেশ। এদেশের উত্তরে জার্মানি, দক্ষিণে ইতালি, পূর্ব দিকে অস্ট্রিয়া ও লিচেনস্টাইন এবং এর পশ্চিমে ফ্রান্স অবস্থিত। এটি স্থলবেষ্টিত দেশ বিধায় এর কোনো সমুদ্র নেই। সুইজারল্যান্ডকে অনেক সময় আলপস পর্বতমালার দেশও বলা হয়, কারণ দেশটির বড় অংশই পর্বতময়। সুইজারল্যান্ড কোনো হঠাৎ আবিষ্কৃত দেশ নয়, এর ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এখানে কেল্টিক জাতি বসবাস করত। পরে রোমান সাম্রাজ্য দখল করে রাস্তা ও শহর গড়ে তোলে। বারোশো একানব্বই সালে উরি, সুইস এবং নিড ওয়ালডেন নামের তিনটি ছোট অঞ্চল এক হয়ে এক প্রতিরক্ষা জোট গড়ে তোলে। এই ঘটনাকেই ধরা হয় আধুনিক সুইজারল্যান্ডের জন্ম। পরবর্তী কয়েক শতাব্দী ধরে তারা অস্ট্রিয়ার হ্যাবসবার্গ শাসকদের সঙ্গে যুদ্ধ করে নিজেদের স্বাধীনতা রক্ষা করে। ধীরে ধীরে আরও অনেক অঞ্চলে এই জোটে যোগ দেয় এবং গড়ে ওঠে সুইস কনফেডারেশন। অবশেষে আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেস সুইজারল্যান্ডকে একটি নিরপেক্ষ দেশ হিসেবে স্বীকৃতি দেয়। সেই থেকে আজ পর্যন্ত এই দেশ বড় কোনো যুদ্ধে অংশ নেয়নি এবং এই দেশটি নিরপেক্ষতা এবং শান্তির জন্য সারা বিশ্বেই বিখ্যাত। সুইজারল্যান্ডের আয়তন প্রায় একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে ইউরোপের মধ্যে সুইজারল্যান্ডের অবস্থান একুশতম। এই দেশের দৈর্ঘ্য উত্তর দক্ষিণে প্রায় দুইশো বিশ কিলোমিটার এবং প্রস্থ পূর্ব পশ্চিমে তিনশো পঞ্চাশ কিলোমিটার। সুইজারল্যান্ডের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। বাংলাদেশের তুলনায় সুইজারল্যান্ড তিন দশমিক পাঁচ গুণ ছোট। সুইজারল্যান্ডে প্রায় আটাশি লক্ষ মানুষ বসবাস করছেন। জনসংখ্যার দিক থেকে ইউরোপে এটি সতেরোতম স্থানে রয়েছে, অর্থাৎ ইউরোপের মাঝারি জনসংখ্যার দেশগুলোর একটি। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় দুইশো পনেরো জন মানুষ বসবাস করেন। বর্তমানে সুইজারল্যান্ডে প্রায় পনেরোশো জন বাংলাদেশি বসবাস করছেন।
সুইজারল্যান্ডের রাজধানীর নাম বার্ন, তবে সবচেয়ে বড় শহর হল জুরিখ। দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী জুরিখ মহানগরীতে জনসংখ্যা প্রায় চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার জন। জুরিখ ব্যবসা ও অর্থনীতির জন্য বিখ্যাত। সুইজারল্যান্ডের জাতীয় পশু হল ইবেক্স। ইবেক্স হল পাহাড়ি ছাগলের একটি প্রজাতি। সুইস আলপসের চূড়ায় এদেরকে দেখা যায়। সুইজারল্যান্ডের জাতীয় ফুল হল এডেলওয়াইস, একটি ছোট সাদা তারকা আকৃতির পাহাড়ি ফুল। এটি আলপসের দৃঢ়তা ও সৌন্দর্যের প্রতীক। সুইজারল্যান্ডে কোনো সরকারি জাতীয় ফল নেই, তবে প্রতীকীভাবে আপেলকে অনেক সময় সুইস ফল হিসেবে ধরা হয়, কারণ সুইজারল্যান্ডে আপেল চাষ খুব জনপ্রিয়। সুইজারল্যান্ডে বছরে প্রায় এক লক্ষ দশ হাজার টন আপেল উৎপাদিত হয়। এখানে বিশটিরও বেশি প্রজাতির আপেল চাষ করা হয়। সুইজারল্যান্ডের উৎপাদিত আপেল দেশের বাইরে, বিশেষ করে জার্মানি, ফ্রান্স ও ইতালিতে রপ্তানি করা হয়। সুইজারল্যান্ডের সামরিক ব্যবস্থা অন্য দেশগুলোর থেকে একটু ভিন্ন। এখানে সেনাবাহিনী মূলত নাগরিক সেনা, যেখানে পুরুষ নাগরিকদের আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সে সামরিক প্রশিক্ষণ নিতে হয়। সুইজারল্যান্ডের সামরিক বাহিনীতে প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার সদস্য রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে দেশটি একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে চুয়াল্লিশতম স্থানে রয়েছে, যা এর শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ করে। এই দেশে বাংকার আছে প্রায় সবার জন্য। সুইজারল্যান্ডে প্রায় তিন লক্ষ সত্তর হাজারটি বাংকার বা আশ্রয়কক্ষ রয়েছে, যা দেশটির প্রায় পুরো জনসংখ্যাকে নিরাপদে আশ্রয় দেওয়ার জন্য যথেষ্ট। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, এই দেশের সরকার জরুরি মুহূর্তের জন্য সকল নাগরিকদের জন্য খাবার মজুত করে রাখে পরবর্তী ছয় মাসের জন্য। সুইজারল্যান্ডের গোল্ড স্টোরেজের জন্য বিখ্যাত। পৃথিবীর মোট স্বর্ণের একটি বড় অংশ এই দেশের সুইস ভল্টে রাখা আছে। এই দেশের চারটি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান। তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় জার্মান ভাষা। সুইজারল্যান্ডকে বলা হয় মাল্টিলিঙ্গুয়াল কান্ট্রি। এদেশের মুদ্রা হল সুইস ফ্রাঙ্ক। এটি বিশ্বের অন্যতম স্থিতিশীল মুদ্রা হিসেবে পরিচিত। বর্তমানে এক সুইস ফ্রাঙ্ক সমান প্রায় একশো তেপ্পান্ন বাংলাদেশি টাকা। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম ধনী দেশ। দুই হাজার চব্বিশ সালের দেশের মাথাপিছু আয় ছিল প্রায় এক লক্ষ তিন হাজার মার্কিন ডলার, যা বিশ্বের মধ্যে প্রায় পঞ্চম অবস্থানে রয়েছে। অর্থাৎ সুইসরা বিশ্বের ধনী দেশগুলোর অন্যতম শীর্ষস্থানে রয়েছে। সুইজারল্যান্ডের অর্থনীতি বরাবরই শক্তিশালী। দুই হাজার চব্বিশ সালে জিডিপি প্রায় নয়শো বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার ছিল এবং জিডিপি প্রবৃদ্ধি ছিল এক দশমিক আট শতাংশ। এদেশের জিএনপি আটশো পঁয়তাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। এদেশের পিপিপি পারচেজিং পাওয়ার প্যারিটি হচ্ছে বিরানব্বই হাজার নয়শো চল্লিশ মার্কিন ডলার। সুইজারল্যান্ডের বিদেশি নাগরিককে চাকরি করতে হলে প্রথমে ওয়ার্ক পারমিট থাকা লাগে। ইইউ অথবা EFTA, European free trade association এর নাগরিকদের জন্য তুলনামূলক সময় কম লাগে এবং তারা খুব সহজেই পারমিট পেতে পারেন। ইইউ ইএফটি এর বাইরে থেকে আসা লোকদের জন্য চাকরির অনুমতি কঠোর এবং কোম্পানিগুলোকে প্রথমে প্রমাণ করতে হয় যে সুইস নাগরিক বা ইইউ নাগরিক এই চাকরিতে যোগ্য নয়, তারপরেই কেবল বিদেশিদের নিয়োগ দেওয়া হয়ে থাকে। বিদেশিদের জন্য অন্যতম কর্মসংস্থান খাতগুলো হচ্ছে স্বাস্থ্যসেবা, ব্যাংকিং, IT, engineering, পর্যটন খাত এবং হোটেল খাত। সাধারণত মৌসুমি কাজের অনুমতি দেওয়া হয় হোটেল এবং রেস্তোরাঁ খাতে। চাকরির প্রক্রিয়া কি? চাকরির জন্য সাধারণত সিভি প্লাস কভার লেটার এবং শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট দরকার হয়। নিয়োগকর্তা সরকারের কাছে বিদেশি কর্মী নিয়োগের জন্য আবেদন করেন, তারপরে অনুমতি পেলেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়।
চাকরির জন্য জার্মান, ফরাসি এবং ইতালিয়ান ভাষার দক্ষতা প্রয়োজন। সুইজারল্যান্ডের জীবনযাপন খুব উন্নত এবং জীবনযাপন বেশ ব্যয়বহুল বিধায় এই দেশের বেতন স্কেল সারা পৃথিবীতে সর্বোচ্চ। বিদেশিদের জন্য বেতন স্কেল সাধারণত সুইস স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়ে থাকে, যা প্রায় মাসে চাকরির ধরন অনুযায়ী চার হাজার থেকে আট হাজার সুইস ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় ছয় লক্ষ থেকে বারো লক্ষ টাকা বেতন পেয়ে থাকেন। এই টাকার উপর আয়কর সহ অন্যান্য কর পরিশোধ করতে হয়। আপনি কোন সেক্টরে কাজ করতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। সুইজারল্যান্ড কেন দুনিয়াতে এত বিখ্যাত? সুইজারল্যান্ডে ঘড়ি, চকলেট, ব্যাংকিং এবং ফার্মাসিউটিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। সুইস চকলেট সারা বিশ্বেই সবচেয়ে জনপ্রিয়। এদেশে মানুষ চকলেট খেতে পছন্দ করে। প্রতি ব্যক্তি বছরে গড়ে এগারো কেজির বেশি চকলেট খেয়ে থাকেন, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আত্তিমো চকলেট জুরিখের তৈরি লা চোরসা নামের এই চকলেটটি দুই হাজার উনিশ সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে দামি চকলেট হিসেবে স্থান পেয়েছিল। সুইজারল্যান্ড মানেই আমরা ভাবি পাহাড়, বরফ আর দুধের দেশ। কিন্তু আপনি জানেন কি, সুইজারল্যান্ড পশুপালনও বিখ্যাত। এই দেশে প্রায় পনেরো লাখেরও বেশি গরু আছে। এই গরুগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। সুইজারল্যান্ড থেকে গরু এবং গরুর মাংস বিদেশে রপ্তানি করা হয়। বিশেষ মানের গরুর মাংস ও শুকনো মাংস জার্মানি, বেলজিয়াম, অস্ট্রিয়া, চেক প্রজাতন্ত্র, ইতালি, ফ্রান্স সহ অনেক দেশে রপ্তানি করা হয়ে থাকে। এছাড়া সুইজারল্যান্ডে গরুর দুধ দিয়ে তৈরি হয় চিজ ফন্ডু ও রাকলেট, যা খুব বিখ্যাত খাবার। এই খাবারগুলো গলানো চিজ দিয়ে তৈরি করা হয়। দুই হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ড মোট রপ্তানি আয় ছিল চারশো ছিচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। সুইজারল্যান্ড শুধু পর্যটন বা চকলেটের জন্য বিখ্যাত নয়, এখানকার শিক্ষা ব্যবস্থাও বিশ্বসেরা। এখানে এমন কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলো বিশ্বের টপ র্যাঙ্কে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে E T H Zurich. Swiss Federal Institute of Technology বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। ইঞ্জিনিয়ারিং, সায়েন্স ও টেকনোলজির জন্য বিখ্যাত। বিজ্ঞানী আইনস্টাইন এখানে পড়াশোনা করেছেন। ইপিএফএল, যা রোবোটিক্স, কম্পিউটার সায়েন্স গবেষণার জন্য বিশ্বসেরা। ইউনিভার্সিটি অফ জুরিখ সুইজারল্যান্ডের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, যা মেডিসিন, আইন পড়াশোনার জন্য বিখ্যাত। এছাড়া রয়েছে ইউনিভার্সিটি অফ ব্যাসেল, সুইজারল্যান্ডের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় চোদ্দোশো ষাট সালে। এই বিশ্ববিদ্যালয় জীববিজ্ঞান ও ফার্মাসিউটিক্যালস সায়েন্সের জন্য বিখ্যাত। এছাড়া ইউনিভার্সিটি অফ জেনেভাও বিখ্যাত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো থেকে বেরিয়েছেন অনেক নোবেল বিজয়ী বিজ্ঞানী এবং বিশ্ববিখ্যাত গবেষক। তাই উচ্চশিক্ষার জন্য সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম সেরা গন্তব্য। সুইজারল্যান্ড শুধু শিক্ষা নয়, গবেষণার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এখানে রয়েছে CERN, European Organization for Nuclear Research, বিশ্বের সবচেয়ে বড় পার্টিকেল ফিজিক্স ল্যাব। এছাড়া রয়েছে নোভার্টিস রিসার্চ ল্যাব, বিশ্ববিখ্যাত ফার্মাসিউটিক্যালস কোম্পানি নোভার্টিসের গবেষণা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান নতুন ঔষধ, ক্যান্সার গবেষণা, ভ্যাকসিন উন্নয়নে কাজ করে থাকে।
সুইজারল্যান্ডে অনেকগুলো বিশ্ববিখ্যাত কোম্পানি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে নেসলে। নেসলে বিশ্বের সবচেয়ে বড় ফুড এবং বেভারেজ কোম্পানি। এছাড়া রয়েছে সুইস সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, এই দেশের জাতীয় এয়ারলাইন্স, বিশ্বজুড়ে যাত্রী পরিবহন করে থাকে। সুইজারল্যান্ডকে ঘড়ির দেশও বলা হয়। এখানে রয়েছে বিশ্বের সব বিখ্যাত ঘড়ির ব্র্যান্ড, যার মধ্যে অন্যতম হচ্ছে রোলেক্স, বিশ্বের সবচেয়ে দামি লাক্সারি ঘড়ি প্রস্তুতকারক কোম্পানি। এছাড়া রয়েছে ওমেগা, টিসট এর মতো বিশ্ববিখ্যাত ঘড়ির ব্র্যান্ডের মালিকও এই সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড পর্যটন শিল্পের জন্য সারা পৃথিবীতে প্রসিদ্ধ। ছবির মতো সুন্দর এদেশ, যেন কোনো নিপুণ শিল্পীর তুলিতে আঁকা। এদেশের কিছু বিখ্যাত পর্যটন স্পট হচ্ছে ম্যাটারহর্ন, জারম্যাট, বিশ্ববিখ্যাত পাহাড় যা স্কি ও ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। ম্যাটারহর্ন পাহাড়ের উচ্চতা চার হাজার চারশো আটাত্তর মিটার। সুইজারল্যান্ডে প্রায় দুইশো আটটি পাহাড় আছে, যেগুলোর উচ্চতা তিন হাজার মিটার বা তার চাইতে বেশি। জুরিখ লেক নৌকার ভ্রমণ ও শহর দর্শনের জন্য জনপ্রিয়। এছাড়া রয়েছে লুসার্ন ও লুসার্ন লেক, প্রাচীন শহর, প্রায় আটশো বছর আগে প্রতিষ্ঠিত হয়। কাঠের ব্রিজ এবং পাহাড়ি দৃশ্য দেখা যায়। এছাড়া রয়েছে জেনেভা লেক, চকলেট এবং আন্তর্জাতিক সংস্থার জন্য বিখ্যাত জেনেভা শহর। ইন্টারলাকেন অ্যাডভেঞ্চার স্পোর্টস, প্যারাগ্লাইডিং এবং স্কির জন্য সারা পৃথিবীতে জনপ্রিয়। সুইজারল্যান্ড সারা বছরই ট্যুরিস্টের আনাগোনা থাকে। পর্যটন খাত থেকে এই দেশের একটি বড় আয় হয়। দুই হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ডের পর্যটন খাত থেকে আয় হয়েছিল তেইশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার, যা সুইজারল্যান্ডের মোট জিডিপির প্রায় তিন শতাংশ। সুইজারল্যান্ডের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর মধ্যে একটি। সুইস নাগরিকরা প্রায় একশো নব্বইটির অধিক দেশে ভিসা ছাড়া যেতে পারেন। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী সুইজারল্যান্ড পাসপোর্ট পৃথিবীর তৃতীয় স্থানে রয়েছে। এছাড়া বিদেশি নাগরিকদের জন্য পিআর সুবিধা আছে। সুইজারল্যান্ডে লম্বা সময় থাকতে কাজ, পড়াশোনা বা পরিবার সংক্রান্ত কারণে পিআর পাওয়া যায়। ইইউ এবং ইএফটিএ নাগরিকরা সাধারণত পাঁচ বছরের মধ্যে পিআর পেতে পারেন। ইইউ ইএফটি এর বাইরে থেকে আসা লোকদের জন্য এটি প্রায় দশ বছরের মধ্যে হয়ে থাকে। নির্দিষ্ট সময় সুইজারল্যান্ডে থাকার পরই আবেদন করা যায়। পিআরের সুবিধা কি? সুইস নাগরিকদের মতো অধিকাংশই কাজের সুযোগ এবং দীর্ঘমেয়াদী ভিসার ঝামেলা নেই। পরিবারকে সঙ্গে আনার অনুমতি পাওয়া যায়। এর সীমাবদ্ধতা হচ্ছে ভোটাধিকার নেই, অর্থাৎ নির্বাচনে ভোট দিতে পারবেন না। সুইজারল্যান্ড কেন এত ধনী ও উন্নত রাষ্ট্র? সুইজারল্যান্ড ধনী উন্নত হওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে শক্তিশালী অর্থনীতি ও ব্যাংকিং সিস্টেমের জন্য, বিশ্বমানের শিক্ষা ও দক্ষ জনশক্তি, নিরপেক্ষতা ও রাজনৈতিক স্থিতিশীলতা। সুইজারল্যান্ড দীর্ঘদিন ধরে যুদ্ধ থেকে দূরে থেকেছে। রাজনৈতিক স্থিতিশীলতা থাকায় বিদেশি কোম্পানিগুলো এবং বিনিয়োগকারীরা এই দেশকে নিরাপদ মনে করে। শক্তিশালী শিল্প উদ্ভাবনের জন্য গবেষণা ও উদ্ভাবনে বিশাল খরচ করে থাকে। দুই হাজার চব্বিশ সালে সুইজারল্যান্ড মোট চৌত্রিশ বিলিয়ন ইউরো গবেষণা ও উন্নয়ন খাতে ব্যয় করেছে। এই পরিমাণ ব্যয়ে দেশটি বিশ্বের ষষ্ঠ অবস্থানে রয়েছে। এছাড়া উন্নত জীবন মান ও পরিকাঠামো, উন্নত স্বাস্থ্যসেবা, পরিবহন ব্যবস্থা, পরিচ্ছন্নতা এই দেশে সবই বিশ্বসেরা। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী সুইজারল্যান্ডের গড় আয়ু প্রায় চুরাশি বছর, পুরুষের প্রায় একাশি বছর এবং মহিলাদের প্রায় সাতাশি বছর। মুক্ত বাণিজ্য ও আন্তর্জাতিক সম্পর্ক, অনেক দেশের সঙ্গে এই দেশের মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে। রপ্তানি আমদানি সহজ হওয়ায় অর্থনীতি সবসময় সক্রিয়।
এছাড়া এই দেশের পরিবহন ব্যবস্থা অনেক উন্নত। এখানকার পরিবহন ব্যবস্থা খুবই সময়নিষ্ঠ এবং উন্নত। ট্রেনগুলো মিনিটের মধ্যে চলে, দেরি হয় না বললেই চলে। বিশেষ করে গ্লেসিয়ার এক্সপ্রেস নামে একটি ট্রেন রয়েছে, যা দিয়ে আলপস পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া যায়, একেবারে সিনেমার মতো দৃশ্য। সুইজারল্যান্ডের প্রায় ষাট শতাংশ এলাকা পাহাড়ে ঢাকা, বাকি চল্লিশ শতাংশ কৃষিকাজে ব্যয় করা হয়। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম রেল টানেল এখানে অবস্থিত, যার নাম গোথার্ড বেস টানেল, যা প্রায় সাতান্ন কিলোমিটার লম্বা, যা বিশ্বের দীর্ঘতম রেল টানেল। এখানে প্রায় ছ নয় হাজার কিলোমিটার রেলপথ আছে। ছোট দেশ হলেও রেলপথের ঘনত্ব ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি। সুইজারল্যান্ডে পনেরোশোর বেশি হ্রদ রয়েছে, অর্থাৎ যেখানেই থাকেন না কেন সেখান থেকে দশ মাইলের মধ্যে একটি হ্রদ পাওয়া সম্ভব। সুইজারল্যান্ডের মানুষজন কেমন? সুইজারল্যান্ডের মানুষজন খুব শৃঙ্খলাবদ্ধ, সময়নিষ্ঠ এবং নিয়মকানুন মেনে চলে। তারা প্রকৃতিপ্রেমী, পাহাড় ও হ্রদের মাঝে তা সময় কাটাতে পছন্দ করে। প্রথমে একটু গোপনমুখী, কিন্তু একবার বন্ধুত্ব হলে খুবই আন্তরিক। বিশ্বের সুখী দেশগুলোর তালিকায় সুইজারল্যান্ড দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে তেরোতম স্থানে রয়েছে। এত কিছু ভিডিও সুইজারল্যান্ড কিছু নেতিবাচক দিকও রয়েছে। সুইজারল্যান্ডের নেতিবাচক দিকগুলো হচ্ছে উচ্চ জীবনযাত্রার খরচ, বাসস্থান, খাবার ও পরিবহন ব্যয় এখানে অনেক বেশি। এছাড়া রয়েছে চাকরির সীমাবদ্ধতা, বিদেশিদের জন্য কিছু চাকরি সহজলভ্য নয়। ভাষার বাধা, স্থানীয় ভাষা না জানলে জীবনযাপনে অসুবিধার সৃষ্টি হতে পারে। সংস্কৃতির সাথে খাপ খাওয়ানো কঠিন। সুইসরা রক্ষণশীল বিধায় প্রথমে এদের সাথে খাপ খাওয়ানো কঠিন হয়ে পড়ে। সামাজিক বন্ধন ধীর, নতুন বন্ধু বন্ধুত্ব গড়তে সময় লেগে যায়। সুইজারল্যান্ড এমন এক জায়গা যা প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পাগল আর শান্তিপ্রেমী সবাইকে একসাথে আকর্ষণ করে। যদি প্রকৃতির রূপ কাছ থেকে দেখতে চান তাহলে একবার হলেও ঘুরে আসুন পৃথিবীর এই স্বর্গ থেকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের এই চ্যানেলে নিয়মিত ভিউয়ারদের চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড করা হয়। আগামীতে আপনাদের জন্য আরও অজানা রহস্য নিয়ে ফিরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।